ওই এটা তোর একটা প্রশ্ন হলো।
কে রে? আমার কি গায়ে শক্তি নাই দিয়ে? বন্ধু,
কি রে বন্ধু?
আমি তোরে একটা প্রশ্ন করবো, যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে তোকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেব।
বন্ধু বুঝে ক, পাঁচ হাজার টাকা করলাম তুই আড়ালো বন্ধু, বুঝে শুনে তারপর কথা ক।
হ্যাঁ, আমার অত বোঝা লাগবে না, আমি বুঝে শুনেই তোকে কইছি টাকা পাঁচ হাজার দেব।
তোর যেহেতু টিহা আড়াইনির এতই শখ, তাহলে হর প্রশ্নটা হর শুনি।
ধর তোকে একটা গরু যদি আমি ফ্রিজের ভিতর রাখতে দেই, তাহলে তুই গরুটা ফ্রিজের ভিতর কেমন করে রাখবো?
এটা একটা কোনো প্রশ্ন হলো? ফ্রিজের মধ্যে কোনদিন গরুর হাজায়? শালা পাগল কোন কার জানি।
রাখা যায় বন্ধু, একবারে সহজ। গরুটা নিয়ে আসবি, ফ্রিজটা খুলবি, গরুটা ঢুকায় দিবি, দরজাটা বন্ধ করে দিবি, হয়ে গেল।
ও আচ্ছা বুঝলাম।
আচ্ছা ধর তোকে আবার এবার যদি আমি একটা মোষ ফ্রিজে রাখতে দেই, তাহলে তুই কেমন করে মোষটা ফ্রিজে রাখবি?
ও এটা তো একবারে সহজ প্রশ্ন। ফ্রিজটা খুললাম, মোষটা ঢুকাইলাম, আবার ফ্রিজটা বন্ধ করে দিলাম, একবার সিম্পল।
না বন্ধু, হইলো না তো।
কে বন্ধু হইলো না কে?
ওই যে আগে যে আমরা ফ্রিজের ভিতর গরুটা রাখলাম, ওই গরুটা বাইর করিলে লাগবি, তারপরে সে মোষটা ঢুকানি লাগবি।
তুই খালি আজাইরে আজাইর প্রশ্ন করিস। থাক, তোর পাঁচ হাজার টিহা লাগলো, তোর প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগলো।
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া, আর একটা প্রশ্ন তোর জন্য আছে, তুই যদি এটা কবে পারিস তাহলে তোকে আমি দশ হাজার টাকা দেবো।
হ্যাঁ তাহলে ক।
জঙ্গলে তো অনেক জীবজন্তু থাকে, ওই জীবজন্তুর ভিতর বাঘের জন্মদিন, আর বাঘের জন্মদিন উপলক্ষে সকল জীবজন্তু দাওয়াত পাইছে, সকলেই আসতে পারবি, কিন্তু একটা জীব আসতে পারবি লয়, একটা জন্তু আসতে পারবি লয়, সেই জন্তুটা কোন জন্তু যদি কবের পারিস তাহলেই দশ হাজার।
হ্যাঁ এই প্রশ্ন আমার কয়ে ভাবলো ভাল্লুক, কারণ ভাল্লুক আর বাঘের একসাথে পড়ে না, ওরা খালি ফাইট করে, মারামারি করে।
না রে বন্ধু, তোর এবারও হইল না। ভাল্লুকও যাবির পারবি, খালি একটা জন্তুই যাবির পারবি লয়, সেটা হইলো মোষ। কারণ ওই যে মোষটারে তুই ফ্রিজের ভিতরে ঢুকায় থুলু, ওই মোষ কেমন হয়ে যাবি, ও তো আটকে রইলি যে।
ও তাহলে ভালো করে বুঝা কবুল।
আচ্ছা বন্ধু, এইবারই তোকে একটা প্রশ্ন, শেষ প্রশ্ন করব, এই প্রশ্নটা যদি উত্তর দিবে পারিস তাহলে দশ হাজার টাকাই তোকে দিয়ে দেবো।
আচ্ছা ক।
ধর একটা নদী পার হবি, ওই নদীত খালি কুমির আর কুমির, নৌকাও নাই যে পার হবি, তাহলে ওই নদীটা কেমন করে পার হবি?
পারলাম না, তুই ক।
এ এটা তো একবারে সহজ, নদী সাঁতার পারি পার হবো।
দেখ পাগলের মতন কথা করছু। আমি যদি সাঁতার পারি নদী পার হবে লাগি, তাহলে আমাকে তো কুমির ধরে খায়াল দিবি নি।
না, ওই নদীর তো এখন আর কুমির নাই, কারণ কুমির তো সব বাঘের জন্মদিনই গেছে।
ওই এটা তোর একটা প্রশ্ন হলো।
কে রে? আমার কি গায়ে শক্তি নাই দিয়ে? এ।